সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে চন্দ্রগ্রহণটা হবে এটা ভারতে কিন্তু দৃশ্যমান। চন্দ্রগ্রহণ যে সময়টা যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম নটা আটান্ন মিনিট থেকে, এবং চন্দ্রগ্রহণের যে মধ্যকালীন সময়টা সেই সময়টা হচ্ছে এগারোটা বিয়াল্লিশের পর থেকে, এবং চন্দ্রগ্রহণ শেষ হবে রাত্রির একটা ছাব্বিশ মিনিটের সময়, একটা ছাব্বিশ মিনিটে চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাবে। এই চন্দ্রগ্রহণ চলাকালীন বিশেষত ফিমেলসদের ওপর চন্দ্রগ্রহণের এফেক্ট বেশি পড়ে। এটা আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি এবং এটা বহুবার প্রমাণিত যে ফিমেলসদের ওপর তাদের মাইন্ডের ওপর মুড সুইং, ডিপ্রেশন, অ্যাংজাইটি অনেক বেশি সেই দিনকে ফিমেলসদের দেখা যায়। তাই আপনারা এই দিনকে ডার্ক কালারের কোনো জামা কাপড় পরবেন না, চেষ্টা করবেন হোয়াইট কালারের জামা কাপড় পরে থাকতে। আর যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রান করছেন তারা এই সময় রাত্রিবেলায় বেশি ঘরের মধ্যে বা কোনো জায়গায় বেশি মুভমেন্ট করবেন না, আপনারা শান্ত মতো থাকবেন এবং রাত্রিবেলায় খেয়ে দিয়ে আপনারা শুয়ে পড়বেন এবং খাওয়া দাওয়াটা নিশ্চয়ই নটা পঞ্চান্নর আগে করে নেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা কথা বিশেষ করে বলে দিই, সেটা হচ্ছে যারা প্রেগনেন্ট ওম্যান রয়েছেন রাত্রিবেলা বা সন্ধ্যেবেলার পরে ছুরি কাঁচি নিয়ে কোনো কাজ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করবেন এবং জানার অপরচুনিটি খুলে দেবেন। নমস্কার।